তাপস সাহেবের ব্যক্তিগত কিছু সমস্যা আছে। এর আগেও মাননীয় প্রধানমন্ত্রী থেকে সামারি অ্যাপ্রুভ করা হয়েছিল যাওয়ার জন্য, তখন আমি একবার বলছিলাম আমি না, এই সময় যাওয়া যাবে না।
এই যে যারা ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে বা যা মারা গিয়েছে, তাদেরকে কি সরকারের পক্ষ থেকে কোনো আর্থিক সহযোগিতা করবার কোনো পরিকল্পনা আছে কিনা?
এরকম যদি কোনো কিছু আসে তাহলে আমি মনে হয় যেন আপনাদের তালিকা দেন আমাদেরকে, আমরা চেষ্টা করব। মাননীয় প্রধানমন্ত্রীও তো এরকম ওনার একটা ফান্ড আছে, কন্টিজিয়াস ফান্ড, তো আমরা আমারও একটা ফান্ড আছে, আমরা অবশ্যই এই ব্যাপারে সহযোগিতা, তাদের প্রতি আমি সমবেদনা জানাই। আর্থিক সহযোগিতা করার জন্য আপনি বললাম তো ইন্ডিভিজুয়ালি আমি পার্সোনালি আমি মোটামুটি তো একটা কিছু আমার টাকা পয়সা আছে, আমরা এমনিও করি, আমারও একটা নিজস্ব ফান্ড আছে, সরকারিও ফান্ড আছে, মাননীয় প্রধানমন্ত্রীও ওনার একটা আপনার রিলিফ ত্রাণ তহবিল আছে, সেখান থেকেও করেন। আমরা যদি কেউ আবেদন করেন আমরা অবশ্যই এটাকে বিবেচনায় নেব। এখন আপনি ফিক্স করার তো সুযোগ নেই এখানে, এখানে যে অমুক ব্যর্থ হয়েছে, এখন তারা তাদের কাজ যদি না করে তাহলে আমি তাদেরকে বলতে পারি যে তোমরা কাজ করো নাই। এখন আমি নিজেও তো এটার জন্য দায় দায়িত্ব অস্বীকার করি না, এই এটার জন্য তো আমার নিজেরও আপনাকে এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। এবং আপনার মনে আমাদের যারা নাকি সিটি কর্পোরেশন তারা কাজ করছে। তবে আমি একটা জিনিস সত্য কথা বলছি যে আমাদের মেয়ররা এবং আমাদের city corporation most of the councillor very actively ছিল মাঠে ময়দানে, এটা অস্বীকার করার তো সুযোগ নেই। তাপস সাহেবের ব্যক্তিগত কিছু সমস্যা আছে, আর উনি তিনবার এই এডিসের কারণে যাত্রা তার আপনার বন্ধ হয়েছে। এর আগেও মাননীয় প্রধানমন্ত্রী থেকে সামারি অ্যাপ্রুভ করা হয়েছিল যাওয়ার জন্য, তখন আমি একবার বলছিলাম আমি না, এই সময় যাওয়া যাবে না। তো তখন তার কিছু ব্যক্তিগত সমস্যা আছে, আমাকে যাওয়ার আগে খুব ভালোভাবে বলছে আর কি। তো পরে দিয়ে আবার সামারি তো মেয়রদেরকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পাঠাইতে হয় অ্যাপ্রুভালের জন্য, আমি পাঠাইছি, মধ্যখানে আমি অনেকদিন পাঠাইনি। তো এখন শেষে দেখলাম যে তার বিষয়টাও খুব জেনুইন বিষয়, তো অতএব এটা যদি না হয় তাদের অনেক ক্ষয়ক্ষতি হবে ব্যক্তিগত। আর এখানে ম্যানেজমেন্ট আছে, এখানে সিউরা ফুল স্টেক মেয়র এখন আমাকে বলছে যে সব সময় আমি অনলাইনে, এখন তো আমরা ডিজিটাল বাংলাদেশ, মাননীয় প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলাদেশ বানাইছে, অতএব we can connected each and everywhere digitally. এবং তিনি তার অফিসে বসে কাজ করে যেমন আগে কাউন্সিলরদের সাথে কমিউনিকেট করতে পারতেন, এখন নিউ ইয়র্কে বসে হচ্ছে কাউন্সিলরদের সাথে কমিউনিকেট করতে পারবেন। তো অতএব এটা আমরা আমরা থাকলে ভালো লাগে। এটা আসলে ভোটের কথাটা এখন আসলে এটা আরেকটা চ্যাপ্টার হবে, এটা নিয়ে একটা ডিবেট তো আছেই। তো এখন আমার মনে হয় না এটার সাথে দায়িত্ব পালন যে তাপস সাহেব করেছেন এবং যখন ছিলেন উনি একশো ফিট খালের মধ্যে আটতলা বিল্ডিং বানানো হয়েছে, আশি ফিট জায়গায় দখল করে সেই বিল্ডিংটা ভাঙছে, আমাকে কন্টিনিউয়াসলি আপডেট করছেন এবং তাতে তার অনেক শত্রু হয়েছে, অনেকে তার উপর অসন্তুষ্ট হয়েছে। তো আমি নিজেও যাইয়া তাকে সেখানে ফিজিক্যালি সাপোর্ট দিয়েছি। তো এখন এরকম তো জনগণের জন্য তো কাজ অনেক করে করছে তো, আর এখন তাদের ব্যক্তিগত কিছু কিছু সমস্যা তো অনেক জটিল হতে পারে, যেসব জটিলতার কারণে আমরা উভয়টাকে আমার মনে হয় আমলে না নেওয়া তো উচিত হবে না এই আর কি।